নৈহাটির কাঁঠালপাড়ায় সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটেতে বুধবার তার একশো ছিয়াশিতম জন্মদিন পালিত হল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্কিম ভবন ও গবেষণা কেন্দ্রের অধ্যক্ষ রতন কুমার নন্দী, উত্তর চব্বিশ পরগনার অতিরিক্ত জেলা শাসক পিনাকি রঞ্জন প্রধান, ব্যারাকপুর মহকুমা শাসকের সৌরভ বারিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ। বঙ্কিম ভবন ও গবেষণা কেন্দ্রের সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন সকলে। এরপর গোটা বঙ্কিম ভবন ঘুরে ঘুরে দেখেন তারা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
বিশিষ্টজনেদের হাতে বঙ্গদর্শনের বাইশতম সংখ্যা আবরণ পঁচিশ। এবং গাছের চারা দিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানে বরণ করে নিলাম শ্রী পিনাকি রঞ্জন প্রধানকে অতিথিকে। এবারে আমরা বরণ করে নিচ্ছি শাসক শ্রী সৌরভ তিনি উত্তরীয় পরিয়ে গাছের চারা তার হাতে তুলে দিচ্ছেন একে একে। অতিথিকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা এবারে অধ্যক্ষ বঙ্কিম গবেষণা কেন্দ্র শ্রী রতন কুমার নন্দী মহাশয়। ডক্টর রতন কুমার নন্দীকে আমরা বরণ করে নিলাম এবং একটি গাছের চারা তুলে দেওয়া হলো তার হাতে। এবারে সচিব পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি শ্রী বাসুদেব ঘোষ মহাশয়। শ্রী রতন আপনাকে বরণ করে নিলেন উত্তরীয় এবং গাছের চারা প্রদান। এবারে আমরা আপনাদেরকে বঙ্গভবন গবেষণা কেন্দ্রের অতিথিবর্গের হাতে যারা আবরণ উন্মোচন করবেন আজ একশো ছিয়াশিতম জন্মবার্ষিকী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, একটু করতালিতে মুখরিত হয়ে উঠুক আমাদের এই গবেষণা কেন্দ্র। বিশিষ্ট জনেরা আবরণ উন্মোচিত করলেন বঙ্গদর্শনের বাইশতম সংখ্যা। এই মুহূর্তে আজ আমাদের মঞ্চে উপস্থিত বিশিষ্ট জনেদের।
আজকে আমি প্রথম এখানে এলাম, আমার চাকরি সূত্রে আমার এখানে পোস্টিং, সেই সুবাদে আমি প্রথম সুযোগ পেলাম। তো এসে খুবই ভালো লাগলো এবং তার সঙ্গে ভালো লাগলো এখানে যারা উপস্থিত আছেন, যারা কাজ করছেন এ বিষয়ে, খুব নিরলসভাবে কাজ করে চলেছেন এবং নতুন নতুন আঙ্গিক তুলে ধরছেন জনসাধারণের কাছে। যেমন আজকে আমি একটি নতুন প্রদর্শন কক্ষ দেখলাম যেটা ওনারা তৈরি করেছেন, প্রমোদনাথ প্রমোদনাথ প্রমথনাথ মিত্রের উপর প্রদর্শন কক্ষ। তো এইভাবে ওনারা নিরলসভাবে কাজ করে চলেছেন এবং জনসাধারণের মাঝখানে আমাদের মনীষীদের যে কাজ সেগুলো তুলে ধরছেন, তাদের চিন্তাধারা তুলে ধরছেন। এটা অবশ্যই প্রশংসনীয়, প্রশংসাযোগ্য। বিতর্কের বিষয় নয়, এখানে বিতর্কের পার্টিসিপেট করতে আমি আসিনি, এখানে একটা অনুষ্ঠানে এসেছি, ওনার জন্মবার্ষিকী, সেটাই আমরা ভালোভাবে পালন করি, এটাই আমাদের উদ্দেশ্য।
না, এখানে বিতর্ক। বঙ্কিমচন্দ্র জন্মেছিলেন ছাব্বিশে জুন, সেদিন ছিল বাংলা তেরোই আষাঢ়। এখন ছাব্বিশে জুন তেরোই আষাঢ় একসাথে কখনোই পড়ে না, খুব কদাচিৎ যদি কখনো পড়ে থাকে জানা নেই। সেই জন্য আমরা নৈহাটিবাসী রবীন্দ্রনাথের জন্মদিন যেমন পঁচিশে আগস্ট ইয়ে বৈশাখ পালন করা হয়, তেমনি তেরোই বৈশাখ সরি তেরোই আষাঢ় আমরা পালন করি। এখন পশ্চিমবঙ্গ সরকারের একটা ইয়ে আছে, লিস্ট আছে, ক্যালেন্ডার, কবে কোন মনীষীর জন্মদিন, তারা ইংরেজি ডেটটা পালন করেছেন। আমরাও সেটাকে মান্যতা দিই, কারণ ছাব্বিশ তারিখে জন্মেননি, এটা কোনো বিতর্ক নয়। আর তেরোই আষাঢ় যেহেতু নৈহাটিবাসী সাধারণ লোকজন করে, আমরা তেরো তারিখেও করব। আমাদের অ্যাডভান্টেজ হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ এই দিনগুলোতে আমরা পরপর অনুষ্ঠান করি এবং এখানে ওই পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতি বিভাগ এবং শিক্ষা দপ্তরের সহযোগিতায় আমরা এই কাজগুলো করছি। দুটো দিনই তাদের লোকজন থাকবে, আমরাও থাকবো, কাজে বিতর্কের কোনো প্রশ্ন নেই।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.